আসসালামু আলাইকুম, আমি আয়েশা নতুন আরেকটি vlog নিয়ে হাজির হয়ে গেলাম। লস অ্যাঞ্জেলেস শহরে ডাউনটাউন নামের একটি জায়গা আছে। এই জায়গাতে গেলে ঢাকার নিউ মার্কেট, চাঁদনি চকের মতো সারি সারি কাপড়ের দোকান রাস্তার দুই পাশে। এখানে গেলে মনেই হবে না যে আমি বাংলাদেশে নেই, মনেই হবে যেন আমি ঢাকা নিউ মার্কেট চাঁদনি চকের গলিতে হাঁটাহাঁটি করছি। শুধু একটাই পার্থক্য, সেখানে অনেক মানুষের গ্যাদারিং আর এখানে তেমন কোনো মানুষ নেই। আপনি নিশ্চিন্তে হাঁটাহাঁটি করতে পারেন। ডাউনটাউনে আসলে এই দোকানটাতে আমরা অবশ্যই আসব। এত কেনাকাটা করেছি এই দোকানটা থেকে যে দোকানদার আমাদের পরিচিত হয়ে গিয়েছে। দেখেন কত সারি সারি কাপড়, এগুলো শুধুমাত্র বাইরেই সাজানো। প্রত্যেকটা কাপড়ের দাম আগে $1 করে ছিল, এখন দাম বেড়ে যাওয়ার কারণে $2 করে হয়েছে। বড় বড় ব্র্যান্ডের দোকানগুলো এইসব দোকান থেকে কাপড় কিনে নিজেরা কাস্টম মেড করে ড্রেস বানিয়ে শোরুমগুলোতে অনেক দামে দামে সেল করে। এরপরে আমরা দোকানের ভিতরে ঢুকে পড়লাম। দেখেন সুতি কাপড় থেকে শুরু করে জর্জেটের কাপড়, নেটের কাপড়, সিকোয়েন্সের কাপড় কি নাই এখানে। এখানে $50-60 গজের কাপড়ও ছিল ভিতরে। এক একটা দোকান এত বড় বড় যে এক মাথা দিয়ে ঢুকলে আরেক মাথা দেখা যায় না। এক একটা দোকানেই এত ভ্যারাইটিসের কাপড় থাকে যে কোনটা রেখে কোনটা নিব অবস্থা হয়ে যায় আমাদের। এখানকার কাপড় দিয়ে যে শুধুমাত্র সালোয়ার কামিজই বানাই আমরা তা না, এখান থেকে কাপড় নিয়ে শাড়ি, লেহেঙ্গা কাস্টম মেড করে অনেক ধরনের ডিজাইনের কাপড়ও আমরা বানিয়ে থাকি সব সময়। এরপরে আমরা এই দোকানটা থেকে বেরিয়ে পড়লাম অন্য আরেকটি দোকানে যাওয়ার জন্য। আপনারা দেখেন রাস্তার দুই পাশে সারি সারি যত দোকান দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু এই কাপড়ের দোকান। এই দোকানটা দেখেন, এই দোকানটার ভিতরেও একই অবস্থা। এই দোকান থেকে আমরা অনেকগুলো কাপড় কিনেছিলাম সেদিন। কাপড়ের দোকানে অনেকক্ষণ ঘোরাঘুরি করে অনেকগুলো কাপড় কিনে আমরা এরপর এই ক্রোকারিজের দোকানগুলোতে চলে আসলাম। দেখেন মনে হবে পুরো ঢাকা নিউ মার্কেটে আছি।
এরপরে আমরা এই জুয়েলারি দোকানগুলোতে ঘুরে ঘুরে বিভিন্ন জুয়েলারি আইটেম দেখছিলাম।
নাইস।
It's 15. Uh-huh. It's a steal.
এরপরে আমরা পারফিউম কেনার জন্য এই দোকানটাতে চলে আসলাম। এই দোকানে পারফিউম থেকে শুরু করে মেকআপের জিনিসপত্র, লিপস্টিক অনেক কিছুই পাওয়া যায়। এরপরেও আমরা আরও অনেক দোকানে গিয়েছিলাম, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন।
সব ডাবল, সিঙ্গেল নাই।
এগুলো পর্দা মনে হয় না, কিং বেডও আছে। বাংলাদেশে আরো এগুলো মেক্সিকান জিনিসপত্র।
সারা দিন ঘুরে ঘুরে কেনাকাটা করতে করতে আমাদের খিদা লেগে গেল। বাংলাদেশের নিউ মার্কেট চাঁদনি চকে গেলে আমরা যেমন ফুচকা, চটপটি আর লাচ্ছি খেতাম, এখানে তো এগুলো পাওয়া যায় না। তাই আমরা একটি অ্যারাবিক দোকানে ঢুকে পড়লাম খাওয়ার জন্য। এই যে রাইস আর কাবাব, এই প্ল্যাটারগুলো অর্ডার করে ফেললাম আমাদের খাওয়ার জন্য। আমার আজকের vlog টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।